আল্লাহ, কোনোভাবেই আগাতে পারতেছি না, দুইজন মিলে সাঁতার কাটতেছি। ঘুমন্ত সাগর আছি। এমন একটা ব্রিজে আসি যেখানে মনে করেন যে একদম শুয়ে পড়তে হবে আমাদেরকে। দেখেন কি অবস্থা, একদম শুয়ে পড়তে হচ্ছে। দেখেন অবস্থা, আমাদেরকে শুয়ে তারপরে ব্রিজ পার হতে হলো। এর নাম টাঙ্গুয়ার হাওর। আমার এই ছোট ভাই হচ্ছে মূলত ভূমধ্যসাগরের পাশে থাকে, সাইপ্রাস। ওরে নিয়ে আমরা এখন আসলে মূলত ইটালি চুরি করে ঢুকতেছি, কিন্তু ধরা খেয়ে গেছি। আল্লাহ আল্লাহ বাঁচাইছে, বাল বাল বাঁচ গায়া। বল পাওয়া গেছে, আমরা এখন বল খেলবো। রেডি? এদিকে মারেন, এদিকে আমার কাছে। এটাই মজা।
টাঙ্গুয়ার হাওর ভ্রমণ পর্বের একেবারে শেষ মুহূর্তে আমরা চলে এসেছি এখানকার বিখ্যাত জাদুকাটা নদীতে। আর এটা ঘুরেই আমরা ফিরে যাব আবার সেই সুনামগঞ্জে। কিন্তু এই নদীতে কি কি বিপদের সম্মুখীন আমরা হলাম সেটাই থাকছে আজকের আমাদের এই ভিডিওতে। তাহলে চলুন না শুরু করি আমাদের আজকের ভিডিও।
বন্ধুরা, এই ছিল আমাদের বারিকের টিলা দেখা। এখান থেকে আমরা আবার জাদুকাটা নদীতে যাব।
গতদিন আমরা আপনাদেরকে জাদুকাটা নদীর পাশে অবস্থিত বারিক্কা টিলাটি ঘুরিয়ে দেখিয়েছিলাম। এছাড়াও আপনাদেরকে এখান থেকে কিছুটা দূরে মিনি সুইজারল্যান্ডটাও ঘুরিয়ে দেখিয়েছিলাম। আর অবশেষে বর্তমানে আমরা কিন্তু সেই বিখ্যাত জাদুকাটা নদীতে রয়েছি, যেই নদীর স্বচ্ছতা বাংলাদেশের অন্য অন্য যে কোনো নদীকে হার মানাবে। এরকম ভরা মৌসুমেও এই নদীর পানি নীলাভ থাকে, আর সেখানে শীতকালে তো এই নদীর পানি আরো বেশি চমৎকার থাকে। আর ঠিক এই কারণেই এই নদী বাংলাদেশের সবচেয়ে স্বচ্ছতম নদীর মধ্যে অন্যতম একটা।
ওখানে গিয়ে গোসল এবং ঝাপাঝাপি করব।
বারিক্কা টিলা থেকে আমাদের রিজার্ভ করা বাইকে করে এখন আমরা আবার রওনা দিয়েছি আমাদের সেই বোটের উদ্দেশ্যে।
এই ওয়াচ টাওয়ারটা নতুন করে করা হয়েছে, আর এদিকের রাস্তা এটা ধরেই কিন্তু আমরা আসলাম, এখন আবার এটা ধরে ফেরত যাচ্ছি। এখান থেকে আমরা সরাসরি চলে যাব নৌকায়। এখানে এসে আমার ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। উৎসব, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছো? আলহামদুলিল্লাহ। এখানে এসে আমার এক ছোট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। ও মূলত একসময় আমার সাথে ফটোগ্রাফির কাজ করতো। যাক, অনেকদিন পরে দেখে ভালোই লাগলো। আমরা এখন আবার পাহাড়ে ঢাল বেয়ে নামছি।
এটা হচ্ছে কিন্তু মেইন ঘাট। আমরা ঘাট থেকে ডান দিকে চলে যাব আমাদের নৌকায় ওঠার জন্য। মূলত এই ঘাট দিয়ে স্থানীয় যেসব লোকজন রয়েছে তারা নৌকায় করে পারাপার হয়, এই এপার থেকে ওপারে আসা যাওয়া করে। আর এখানে কিন্তু মানুষের পাশাপাশি বাইকও পারাপার করা হয়। এগুলো হচ্ছে কয়লা, এগুলো কিন্তু সব ভারত থেকে এসেছে। আবার এই কয়লা কিছু কিছু কিন্তু এখানকার এই নদী থেকে উঠানো হয়। আমরা আবার নৌকায় চলে এসেছি। আর এখানে নৌকার যে মালিক আছে সেই কিন্তু আসে না, কিন্তু আমরা সবার আগে চলে এসেছি।
নৌকায় পৌঁছতেই ঝুম বৃষ্টি শুরু হয়ে গেল। আর এই হাওরে সবচেয়ে ভালো লাগবে আপনাদের যখন এখানে এই নৌকায় বসে আপনারা বৃষ্টি স্নাত একটা দিন উপভোগ করতে পারবেন। তবে বৃষ্টি হলে কিন্তু শুধু যে পর্যটকরাই উপভোগ করেন তা কিন্তু নয়, এখানকার স্থানীয় মানুষরাও রীতিমতো আনন্দে মেতে ওঠে, কারণ বৃষ্টি হলেই তারা মাছ ধরার নেশায় উন্মত্ত হয়ে পড়ে। এছাড়াও কেউ কেউ এই ছোট ছোট ডিঙি নৌকায় করে পাথর সংগ্রহ করে। আবার এখানে বৃষ্টি চলাকালীন সময় ভাগ্নে আমাদের জন্য পেয়ারা মাখা বানিয়ে নিয়ে আসলো। মনে মনে ঠিক এমনটাই চাচ্ছিলাম, বৃষ্টি স্নাত দিনে একটু পেয়ারা মাখা নেহায়েত মন্দ হবে না আশা করছি।
এখানে পেয়ারা মাখা দেওয়া হয়েছে, আমরা এখন পেয়ারা মাখা খাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। খুবই মজা। হাওরে আসলে আপনারা খেতে খেতে আসলে বিরক্ত হয়ে যাবেন, অল টাইম খাওয়া দাওয়া। শুভ দুপুর বন্ধুরা, আমরা চলে এসেছি জাদুকাটা নদীতে। আর এটাই হচ্ছে এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের সর্বশেষ সেগমেন্ট। এখানে নামলাম, এখানে পায়ের নিচে গুঁড়ো গুঁড়ো বালি, আসলে বালি বললে ভুল হবে, এগুলো সব পাথর। আর এখান থেকে পাথরও তোলা হয়। আমরা এখন নেমেছি, আর এখানের পানি একদম গরম। ভাই কেমন গরম?
ভাই বরফের মতো গরম,
বরফের মতো গরম পানির মধ্যে এখন ধোয়া উঠতেছে। যাই হোক, দেখা যাক এখন আমরা পানিতে ঝাপাঝাপি করবো। এখানে সবচেয়ে মজা হচ্ছে ওই যে দূরের মেঘালয়ের পাহাড়, আর এখানে সবাই এখন আমরা চিল করছি। এই হচ্ছে আমাদের নৌকা। এখানে অনেকে আমরা নেমেছি আর অনেকে নামেনি। আরে ভাই ঠান্ডা রে, ও সেরাম ঠান্ডা।
আমরা স্রোতের মধ্যে পড়ে গেছি, বিশাল স্রোত, আর এখানে ঠাঁই নাই। বন্ধুরা, এটাই হচ্ছে জাদুকাটা নদী, আর এখানে প্রচুর স্রোত। এখন ভেজালের মধ্যে আছি, আসলে
বন্ধুরা দোয়া করো, বন্ধু আমরা আছি, বান্ধবীরা দোয়া করো।
বিশাল ভেজালে আছি। আল্লাহ, কোনোভাবেই আগাতে পারতেছি না, দুইজন মিলে সাঁতার কাটতেছি।
ঘুমন্ত সাগর আছি,
আমার এই ছোট ভাই হচ্ছে মূলত ভূমধ্যসাগরের পাশে থাকে, সাইপ্রাস। ওরে নিয়ে আমরা এখন আসলে মূলত
আমরা আগাইতেই পারতেছি না,
এখন ইটালি চুরি করে ঢুকতেছি, কিন্তু ধরা খেয়ে গেছি।
পানি খাই দেয় না, ঠাই দেয়।
অবশেষে আমরা পৌঁছে গেছি, ঠাই পাইছি। কিন্তু এখানে প্রচুর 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 গভীর। আল্লাহ আল্লাহ বাঁচাইছে, বাল বাল বাঁচ গায়া। প্রচন্ড গভীর, গভীরের চেয়ে বড় কথা নেবেন না। এই যে সাইপ্রাস থেকে বাংলাদেশে চলে আসলেন, আপনার অনুভূতি কি?
ভাই অনুভূতি আর কি বলবো, প্রেসিডেন্ট মনে নেই।
অনুভূতি কি বলতে পারতেছে না। আসলে এই নদীতে আমরা বাল বাল বাঁচ গায়া। এখানে আসলে আজকে প্রচুর স্রোত, কারেন্টটা উল্টা দিকে চলছে, ওই ভারতের দিকে, যার কারণে এখানে হোল্ড করা যাচ্ছে না। আর পাশাপাশি বৃষ্টি হচ্ছে, সবকিছু মিলিয়ে একটা স্বর্গীয় পরিবেশ এবং তার মধ্যে রিক্সও রয়েছে। আর এটাই হচ্ছে জাদুকাটার সৌন্দর্য। দূরে আপনারা মেঘালয়ের পাহাড় দেখতে পাচ্ছেন, কিন্তু আজকে প্রচুর মেঘ, মেঘের লেভেল বাড়ি খেয়ে একেবারে নদীর বরাবর চলে এসেছে, যার কারণে ওই জায়গাটা ঘোলা দেখা যাচ্ছে। দূরে দেখেন সব জায়গায় কিন্তু মেঘ জমে আছে। আর এটা আমাদের নৌকা, এখানে ঘাট দিয়েছে। মূলত এই জাদুকাটা নদীতে গোসল করার জন্য আপনাদেরকে মোটামুটি আধা ঘন্টার মতো সময় দেবে, এবং এটাই হচ্ছে সর্বশেষ এপিসোড এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণের। এই সেগমেন্টটা পার হওয়ার পরে আমরা সরাসরি চলে যাব আবার সেই সুনামগঞ্জে।
সেখান থেকে আমরা ফিরে যাব সিলেটে।
ওই যে দেখেন দূরে মহিলারা বাচ্চারা কিন্তু পাথর তুলতেছে, এই পাথর তুলে তুলে তারা বিক্রি করে। এভাবেই এখান থেকে পাথর তোলা হয়। বল পাওয়া গেছে, আমরা এখন বল খেলবো। রেডি? এদিকে মারেন, এদিকে আমার কাছে। এটাই মজা, এখানে বল খেলার মজাটাই আলাদা। সবাই নামছে আর সেই চিল হচ্ছে। রেডি? এদিকে। হ্যাঁ, আমি অবশেষে বলটা ধরলাম।
একটা চোর চোর খেললে ভালো হতো, চোর চোর খেললে ভালো হতো, একজন চোর। হ্যাঁ না, এত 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 কাছে হলে সমস্যা। রেডি? সুতরাং এই ছিল আমাদের জাদুকাটা নদীতে ঝাপাঝাপি, আর এর সাথে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ আমরা শেষ করছি। ইনশাআল্লাহ আগামী পর্বে আবার সিলেট থেকে আপনাদের সাথে দেখা হচ্ছে। সে পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
A few moments later.
এই টাঙ্গুয়ার হাওর ভ্রমণ পর্বে আপনারা 2 দিনে দুটো স্পটে গোসল করতে পারবেন। প্রথম দিন আপনারা টাঙ্গুয়ার হাওরে গোসল করতে পারবেন, আর দ্বিতীয় দিন এই বিখ্যাত জাদুকাটা নদীতে এসে গোসল করতে পারবেন। আধুনিকতার সাথে এই ট্যুরটাতে অনেকটা প্রাকৃতিক ছোঁয়াও রাখা হয়েছে, আর এ সকল সৌন্দর্যের নেশাই পর্যটকরা প্রতিনিয়তই এখানে ছুটে আসে।
শুভ দুপুর বন্ধুরা, আমরা গোসল টোসল করে উঠেছি আর এখন সর্বশেষ বেলার খাবার খাচ্ছি, অর্থাৎ দুপুর বেলার খাবার। এরপরে কিন্তু সন্ধ্যার সময় আমরা পৌঁছে যাব। এখানে আমাদেরকে এটা হচ্ছে উটের মাংস দেওয়া, সরি গরুর মাংস দেওয়া হয়েছে, তার সাথে চমৎকার রাইস রয়েছে। এটা হচ্ছে ছোট মাছ, দেখেন চমৎকার ছোট মাছ দেওয়া হয়েছে। এটা হচ্ছে চাইনিজ সবজি, সাথে আলু ভর্তা, বেগুন ভর্তা, ডাল, সালাদ। এটা আমাদের দুপুরের খাবারের মেনু। ভাই খাবার ভালো হবে তো? ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ভাত নিয়ে নিচ্ছি, অল্প দিয়ে আমারে, মাছ বেশি খাই না আমি, ছোট মাছ খাই না। মাছ দিল, সাথে সবজি, সাথে ভর্তা, এখানে বেগুন দেওয়া হলো, সালাদ। হ্যাঁ, এই হচ্ছে আমার দুপুরের খাবারের মেনু। খাবারের সাথে আমরা এখন দুপুরের খাবার খাচ্ছি।
আমরা খেতে বসেছি, এক এক করে সবকিছু ট্রাই করে দেখি আসলে কোনটা কেমন। এখানে ভর্তা রয়েছে, আলু ভর্তা, বেগুন ভর্তা। আমি এখন একটু আলু ভর্তা দিয়ে ট্রাই করি। হাওরে বসে খাওয়ার মজাটাই আলাদা, আর সেখানে যদি নানা রকমের ভর্তা আর সবজি এবং ছোট মাছ, সাথে যদি গরুর খাসা একটা মাংস থাকে তাহলে তো কোনো কথাই নেই। শুরু করছি দুপুরের খাওয়া দাওয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাজ ইউজুয়াল, আসলে সোয়েব ভাইয়ের বোটে এসে যাই খাচ্ছি, যে ধরনের সার্ভিসই পাচ্ছি, সবকিছুতে আসলে এক কথায় বলতে গেলে ওয়াও, মাশাআল্লাহ, ওনার আসলে রুচি আছে বলতে হবে। মানে আমি টাঙ্গুয়ার হাওরে বিশেষভাবে ভ্রমণ করতে খুবই পছন্দ করি, কিন্তু সবার সার্ভিস কিন্তু সমান হয় না।
এরকম কি লাগে
মিড রেঞ্জের বোটের ভিতরে ওনার সার্ভিস এক্সেপশনাল, ওনার রুচি রয়েছে। প্রতিটাই হচ্ছে খুব মানসম্মত খাবার। বেগুন ভর্তাটা অসাধারণ হয়েছে, সাথে সবজিটা ওয়াও, that's wow. আর ছোট মাছ, যদিও আমি ছোট মাছ খুব একটা পছন্দ করি না, কাটার ভয়ে আমি খাই না, তারপর একটু দেখি কেমন লাগছে। এর ভেতরে যেমন দেখতে পাচ্ছেন যে লেবুর ছোলা ইউজ করা হয়েছে, যার কারণে খাবারের স্বাদটা বহুগুণে বেড়ে গিয়েছে। তবে আমি একটু গরুর মাংসটা টেস্ট করবো, যদিও রিভিউ করছি না, তারপরও খেতে খেতে খাবার কেমন এটা একটু বলে নিচ্ছি আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। অপূর্ব। এবারের ট্যুরে যেহেতু সোহেব ভাই আমাদের সাথে ছিল, যার কারণে উনি নিজে ওনার পছন্দ মতো জিনিসপত্র নিয়ে এসেছে। আলহামদুলিল্লাহ সবগুলো আইটেমই খুব ভালো মাশাআল্লাহ। এমন একটা ব্রিজে আসি যেখানে মনে করেন যে একদম শুয়ে পড়তে হবে আমাদেরকে।
শুয়ে যান, একদম শুয়ে যান।
দেখেন কি অবস্থা, একদম শুয়ে পড়তে হচ্ছে। যান, দেখেন অবস্থা, আমাদেরকে শুয়ে তারপরে ব্রিজ পার হতে হলো। এর নাম টাঙ্গুয়ার হাওর। কি ব্রিজ রে বাবা, একদম শুয়ে তারপরে পার হতে হলো।
আর এবারে শুধুই ফিরে চলা। গত 2 দিনে আমরা টাঙ্গুয়ার হাওরের অনেক দৃষ্টিনন্দন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করলাম। আর এই হাওরের পথ ধরে ফিরে চলার পথেও আমাদের চোখে পড়ছে অনেকটা সুইজারল্যান্ডের মতো সাজানো গোছানো সমস্ত মাঠ, যেখানে চড়ে বেড়াচ্ছে চমৎকার সমস্ত গবাদি পশু।
এখানে নৌকাটা ভিড়েছে আর কিছু বাচ্চারা এসেছে। এখানের পানি অস্বাভাবিক রকমের পরিষ্কার।
ইন্ডিয়ার ইমিগ্রেশনে ওরা যে
আজকে বৃষ্টি হওয়ার কারণে জাদুকাটা নদীর স্বচ্ছ নীল পানি কিন্তু আমরা দেখতে পারিনি। এটার পানি যে কতটা স্বচ্ছ তা নিজ চোখে না দেখলে আপনারা কখনো বিশ্বাসই করতে পারবেন না।
ভাই এখানে মুড়ি কত করে?
হ্যাঁ হ্যাঁ, কাগজের নৌকায় মুড়ির বাটি 50 টাকা।
50 টাকা।
এটা হচ্ছে এক্সট্রা
আচ্ছা,
স্পেশাল কাগজের নৌকার মুড়ি।
এই বিকেল বেলা আবার মুড়ি দেওয়া হলো। আমরা এখন বসে বসে মুড়ি খাচ্ছি, মজা করছিলাম। মুড়ি আসলে বিক্রি হয় না, বিকেলের নাস্তা হিসাবে দেওয়া হয়।
খাইনি।
আর কাগজের নৌকায় মুড়ি কিন্তু আলাদা আলাদা ভাবে দেওয়া হয়েছে। কি মুড়িটা কেমন বানালো, ভালো মাশাআল্লাহ।
সুতরাং এই ছিল মোটামুটি আমাদের টাঙ্গুয়ার হাওর ভ্রমণ। এখন আমরা এই পথ ধরে একেবারে সুনামগঞ্জ পর্যন্ত চলে যাব, আর ওখানে গিয়ে আমাদের ট্যুরও শেষ হয়ে যাবে।